শেখ রেহানা লন্ডনে চলে গেছেন, hasina কে ভারতে রেখে গেছেন, হয়তো উনি আবার আসবেন, কারণ লন্ডনে ভূমিকম্প শুরু হয়েছে, মানে টিউলিপ সিদ্দিকের দুর্নীতি নিয়ে ভয়ঙ্কর বিপদে শেখ হাসিনার টোটাল ডাইনেস্টি এবং রেজিম। এখান থেকে উত্তরণের পথ জিরো বলে আমি মনে করি এই মুহূর্তে। শেখ হাসিনার যে দুর্নীতি বা লুটপাটের অংশের যে খবরটা আপনারা দেখেছেন গত 2 দিনে, সেটা লন্ডনের বা ব্রিটেনের হাউস অফ কমন্স, অর্থাৎ লন্ডনেও তুলপাড় এটা নিয়ে একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশের জন্য। সেটা হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত শেখ হাসিনার বাগ্নি শেখ আপনার টিউলিপ সিদ্দিকীকে নিয়ে, শেখ রেহানার মেয়ে। কারণ আপনারা জানেন যে রাশিয়ান যে কোম্পানির কাছ থেকে আপনার এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির টাকা শেখ রেহানার মেয়ে ব্রিটেনের বাংলাদেশি বংশোদ্ভূত মেম্বার অফ পার্লামেন্ট বা সংসদ সদস্য, উনি এই জায়গাতে জড়িত। এবং এটা এমন একটা তথ্য, এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে এই ধরনের আরো অসংখ্য তথ্য যুক্তরাষ্ট্রের ইন্টেলিজেন্স এজেন্সি প্লাস আর অন্যান্য সংস্থার কাছে বর্তমানে আছে। খুবই খারাপ খবর শেখ হাসিনার জন্য, ভেরি ভেরি ব্যাড নিউজ, সত্যতা বলি। এবং এক একটা মানে মানে নিউজের পরে এক একটা বিষয় আসবে তারা। আপনি কল্পনা করেন, রাশিয়ার সাথে চুক্তি হয়েছে বাংলাদেশের, সেই চুক্তির টাকার কমিশনের বাগবাটোয়ারা বা পার্সেন্টেজ ডিস্ট্রিবিউশন যেটা ইংরেজিতে বলে, সেটা ইউএস ইন্টেলিজেন্স এজেন্সি বা ইউএস স্পন্সর্ড অর্গানাইজেশন বা যেটা সাময়িকী, তারা সেটা প্রকাশ করেছেন। যারা নর্মালি এই ধরনের বিশেষ করে চীন এবং রাশিয়া কেন্দ্রিক যত সামরিক চুক্তি বা বড় বড় প্রজেক্ট হয়, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ বা আফ্রিকাতে, সেগুলা মনিটর করে সেগুলোর রিপোর্ট তারা দিয়ে থাকেন। সেই খবরটা চতুর্দিকে চাউর হয়েছে এবং সেখানে সুস্পষ্টভাবে শেখ রেহানার মেয়ে বাংলাদেশি বংশোদ্ভূত আপনার মেম্বার পার্লামেন্ট, যুক্তরাজ্যের মেম্বার পার্লামেন্ট শেখ রেহানার বাগ্নি টিউলিপ সিদ্দিকী জড়িত। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। এবং আজকে যেটা আমরা শুনলাম, কারণ ব্রিটেনের খবর আমার কারো কাছ থেকে আপনাদের শুনতে হবে না, যেহেতু আমার সবচেয়ে ভালো কানেকশন হচ্ছে ব্রিটেনের সাথে বাংলাদেশের চেয়েও, আমি যদি বলি ওই অর্থে। আজকে দেখলাম সেটা হচ্ছে মেট্রোতে নাকি একটা রিপোর্ট করেছে এবং এই 2 থেকে 3 দিনের ভিতরে গণহারে টিউলিপ সিদ্দিকীকে টার্গেট করে ব্রিটেনের নিউজ পেপার গুলাতে আসতেছে। এটা I came to know যে আপনার, এবং এটার তদন্ত প্লাস এটার ফুল এবং থরো ইনভেস্টিগেশনের জন্য টিউলিপ সিদ্দিকীর ব্যাপারটাকে হাউস অফ মানে কমন্সে সম্ভবত এটা they lay out the আপনার speech or demand. It is coming in about probably in 2 to 3 days. So টিউলিপ সিদ্দিকী শুধু সংসদ সদস্য পদ হারাবেন না, টিউলিপ সিদ্দিকী মন্ত্রিত্ব হারাবেন, সংসদ সদস্য পদ হারাবেন, জীবনের জন্য পাবলিক অফিস রান করার যোগ্যতা হারাবেন। সাথে সাথে depends upon their investigation, I am not sure, probably she will end up.